ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে ঘুষ খায়া, ঘুষ খায়া পেট ভরিলা, ঘুষ খায়া পেট ভরিলা, আমায় দেখাইলা বাপ রে বাপ। ওরে জেলার সাপ, বিনা দোষে করলা না রে মাপ। ওরে জেলার সাপ, বিনা দোষে করলা না রে মাপ। বিধির বিধান ছিল আমার, বিধির বিধান ছিল আমার কর্মের লেপার ধাপ। বিধির বিধান ছিল আমার কর্মের লেখার ধাপ। ওরে জেলার সাপ, ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। কি দোষ করেছি আমি, কি দোষ করেছি আমি, ধরলা কত বাপ। কি দোষ করেছি আমি, ধরলা কত বাপ। ওরে জেলার সাপ, ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে আমি তোমায় জেলে বৈশা, আমি তোমায় জেলে বৈশা দিচ্ছি অভিশাপ। আমি তোমায় জেলে বৈশা, আমি তোমায় জেলে বৈশা দিচ্ছি অভিশাপ। ওরে জেলার সাপ, ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। বিনা দোষে জেল খাটাইছো, বিনা দোষে জেল খাটাইছো, ওরে বাপ রে বাপ। বিনা দোষে জেল খাটাইছো, ওরে বাপ রে বাপ। ওরে জেলার সাপ, ওরে জেলার সাপ, আমায় তুমি করলা না রে মাপ। ওরে জেল।